চৈত্র মাস পড়ে গেছে, আজকে আমাকে সুমি বলে আনছে, মা তোমার যা চাইবা তাই কিনে দেবে। আজকে চৈত্র সেলে কি কি কিনে দেয় সুমি দেখি। চলো চলো আমি বাজার
আমাকে আমি বলেছি কি, মা আমাকে বাড়ির থেকে পালিয়ে গেছে যে কিনে দিতেই হবে, কি করবো বলো?
চলো।
ঠিক আছে চলো চলো দেখি কি কিনবা, একটু কম দামে জিনিস কিনো তাহলেই হবে।
আজকে অনেক অনেক কেনার আছে আমার, অনেক কেনার আছে। না ভালো ভালো জিনিস কিনবো আমি।
চলো দেখি, আমি অল্প দামে জিনিস দেবো।
আপনাদের এখানে চৈত্র সেলের কেনাকাটা করা যাবে?
অবশ্যই করা যাবে, আসতে হবে তার জন্য একটু।
সস্তায় পাওয়া যাবে তো?
অবশ্যই সব রকম রেঞ্জের পেয়ে যাবেন, সস্তা থেকে দামি সব রকম জিনিস পেয়ে যাবেন।
মানে এইরকম দোকানে সস্তায় পাওয়া যাবে তো? ও আচ্ছা, এটা তো শ্রীগুরু শাড়ি কুটির, যেটা উত্তর চব্বিশ পরগনায় সব থেকে কম দামে কিন্তু শাড়ি পাওয়া যায়।
একদমই।
তোর মা কিন্তু ঠিক জায়গাতেই নিয়ে এসেছে। চলুন তাহলে দেখান তো কি কি কেনাকাটা করা যায় সেলের জন্য।
আচ্ছা, তার আগে বলে দিই, আমাদের শাড়ি কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র আশি টাকা থেকে।
আশি টাকা থেকে আমার আমার খুব ভালো হয়েছে, কারণ মাকে আমি কম দামে জিনিসও কিনে দিতে
আশি টাকা থেকে শাড়ি।
আমি অত কম দামের শাড়ি কিনবো না।
পারবো।
তাহলে হ্যান্ডলুম নিন একশো আশি টাকায়, জামদানি নিন একশো আশি টাকায়।
মানে এইরকম একটা,
আচ্ছা দেখান তো, দেখান।
আচ্ছা চলে আসুন, তাহলে আগে জামদানি থেকেই শুরু করি।
চলো তাহলে। আচ্ছা চলো।
আসুন,
দাদা এই শাড়িটার দাম কত?
এই শাড়িটা আসবে মাত্র আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা। মানে আমার শাশুড়ি মা কিন্তু আজকে অনেক শাড়ি নেবে, আর আমার বাজেটের মধ্যে আপনি একটু দেখাবেন,
ঠিক আছে, আমি সব রকম আপনার দেখিয়ে দেবো।
ভালো
এগুলো
তুমি ভালো করে দেখো
শাড়িটা
এগুলো আড়াইশো টাকা দাম আছে, এর উপরে কিন্তু পনেরো পার্সেন্ট
কিন্তু।
এত কম দাম,
ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মানে আবার পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, এটা
অবশ্যই ডিসকাউন্ট একদম
বাবা
সেলের জন্য।
সেলের জন্য।
শাড়িটা খুব সুন্দর রে,
বাহ, আমার খুব ভালো হয়েছে, মাকে অনেক শাড়ি দিতে পারবো আজকে।
এই দেখুন, এর প্রচুর প্রচুর কিন্তু কালার অপশন আছে, এর প্রচুর কালার আছে।
ওয়াও, দারুণ লাগছে। এই সবুজটা কি ভালো লাগছে দেখো,
দারুণ কালার গুলো দেখো।
দেখুন,
খুব সুন্দর লাগছে। মা কোনটা নেবা বেছে না তাড়াতাড়ি, কিন্তু এত সময় নিলে কিন্তু হবে না।
এইটা আমি নেবো, এইটা খোলো, এইটা খোলো, হ্যাঁ এইটা খোলো, খোলো, খোলো,
এই সবুজটা ভালো লাগছে তোমার কাছে? এটা খুলে দেখান তো দাদা।
এইটাও ভালো লাগে।
সবই ভালো লাগছে, এরকম বললে হবে না কিন্তু মা।
অনেক নেবো, অনেক।
আরে এত কম দাম পেয়েছো তুমি, এখন সবই।
এই দেখুন।
এই দেখো কত সুন্দর।
ওয়াও, তুমি গায়ের উপর দিয়ে দেখো, গায়ের উপর দিয়ে দেখো তাহলে বুঝতে পারবা, দারুণ লাগছে। এটা কিন্তু খুব ভালো লাগবে মা, নিয়ে নেবে এটা।
হ্যাঁ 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 নেবো নেবো নেবো।
আর মা, আজকে আমি আর সুমি মিলে তোমাকে এমন দোকানে নিয়ে এসেছি যেখানে শুধু কম আর কম।
আর কম বলে কিন্তু মা অনেক শাড়ি নিতে পারবে এক দোকান
আচ্ছা
দামও কম, জিনিসও ভালো।
থেকে, সত্যি।
আচ্ছা দাদা, অনেক মানুষ বলে, আমরা ভিডিওতে দেখাই, অনেকে বলে এই দামগুলো নাকি এত সস্তায় দেওয়া সম্ভব না।
হুম,
তো এই অন ক্যামেরা এই মুহূর্তে যারা দেখছে তারাও এই একই রেটে পাবে তো?
আচ্ছা এই দামে, এই দামে সবাই পাবে তাই তো?
অবশ্যই যারা দেখছেন একই রেটে পাবেন।
আচ্ছা তো কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে, তো তোমরা অবশ্যই যারা সেলের কেনাকাটা করতে চাও, ইভেন তার সাথে আরো অনেক কিছু শপিং তো থেকেই থাকে সবার, তো কেনাকাটার জন্য কিন্তু তোমরা চলে আসো দমদম।
হুম,
তো দমদমে স্টেশনে একদমই কাছে, নেত্র সিনেমা হলের অপোজিটে, তো ওখানে তোমরা চলে আসো, এরকম কম দামে কিন্তু তোমরাও শাড়ি কিনতে পারবে।
অপোজিটে।
তো দাদা আরো কি কি শাড়ি আছে কম দামে দেখান,
তা আর আমার আর আমার আর সুমির মতো যারা মাকে, শাশুড়ি মাকে অথবা বাড়ির অন্য অন্য মানুষকে যারা শাড়ি গিফট দিতে চাও সস্তার মধ্যে সেল পারপাস,
ইভেন নিজের জন্য বলো, কারণ অনেকে নিজের জন্য শপিং করবে।
একদম একদম। তো শ্রী গুরু শাড়ি কুটির কিন্তু এক নম্বর। আর সবচেয়ে বড় কথা হলো আপনাদের তো শান্তিপুরেও দাদা দোকান আছে, এবং আপনাদের যতটা আমি জানি নিজস্ব
হ্যাঁ, শান্তিপুর আমাদের মেইন ব্রাঞ্চ।
ওয়াও,
ফ্যাক্টরি, মানে যেখানে তৈরি হয়।
অবশ্যই, হ্যাঁ, আর শিলিগুড়িতেও কিন্তু আমাদের আর একটা আউটলেট আছে।
একদম একদম একদম। কিন্তু যারা কলকাতায় থাকে তাদের জন্য কত সুবিধা হয়েছে বলো তো?
তাদের জন্য প্রচুর সুবিধা রয়েছে।
একদম শান্তিপুর আর যেতে হবে না, কিন্তু কলকাতায় বসেই পেয়ে যাবেন
ওয়াও,
একদম একদম
শান্তিপুরের রেটে মাল।
এই শাড়িটা না
একদম
শাড়িটা দারুণ।
আমি নিয়ে নি জানো, এই শাড়িটা আমার পছন্দ
একদম একদম। না
হ্যাঁ হ্যাঁ, তোমার
হয়েছে গো।
মা, এটা তো মা এটা তো ঠিক কথা যে তুমিও কিন্তু শান্তিপুর যেতে চেয়েছিলে
আমি নেবো না এটা। হ্যাঁ
একদমই তাই, কিন্তু মায়ের একদমই তো মায়ের অনেক কষ্ট হয়ে যায়, কারণ শান্তিপুরটা অনেকটা ডিস্টেন্স হয়ে যায়।
কম দামে শাড়ি কেনার জন্য।
যেহেতু বাড়ির কাছে এখন সব ওপেন হয়ে গেছে দমদমে, তো তার জন্য আমাদের খুব সুবিধা হয়েছে।
একদম দমদমে আসুন আপনারা, এবং দমদমের ঠিক একদম স্টেশনের পুরো পাশেই, তাই না?
ওয়াও, একদমই তাই।
একদম।
আমি যেমন আমার মাকে নিয়ে এসেছি, সুমিকে নিয়ে এসেছি, আপনারাও চলে আসুন দমদম স্টেশনের খুব কাছাকাছি শ্রীগুরু শাড়ি কুটির, আসুন না।
এটার দাম কত আছে দাদা?
এগুলো আসবে মাত্র সাড়ে তিনশো টাকা ম্যাম।
মাত্র
আচ্ছা দাদা,
হ্যাঁ
সাড়ে তিনশো টাকা।
কি সফট দেখো,
যদি কেউ দেখতে আসে, যদি কেউ শাড়ি দেখতে আসে, সাপোজ ধরুন একবার দেখতে আসলো যে দেখি আমরা ভিডিওতে যেটা বলছি সেটা সত্য কিনা, তো তার জন্য কি কিনতে হবে এমন কোনো জোর আছে?
হুম অবশ্যই আপনার না, এমন কোনো ব্যাপার নেই, আপনি সারাক্ষণ দেখুন, সারাদিন বসে দেখুন, কোনো সমস্যা নেই। আমাদের স্টাফ যদি ইয়ে থাকে অবশ্যই আপনাকে সঠিকভাবে দেখিয়ে দেবে।
একদম একদম, আপনারা চাইলে
আর আমি একটা কথা বলি, তোমরা যদি দেখতে আসো না, তোমরা নিতে বাধ্য হবে, কারণ এত কম দামে তোমরা পাবে না অন্য জায়গায়।
একদম ঠিক,
এটাই কিছু না কিছু নিয়ে যেতে
মানে এটা এটা
নিতেই হবে,
যেতে যেতেই হবে।
আমার মনে হয়, কারণ কেন ফিরে যাবে না কেউ।
একদম ঠিক আছে সুমি, আর বেশি কথা না বলে মাকে যে কটা কিনে দাও আর কিনে দাও।
মা পছন্দ করতে থাকো, আমাকেও দেবে তো মার সাথে সাথে।
অবশ্যই চৈত্র সেল শুধুমাত্র আমার মাকে না সুমি, আমার শাশুড়ি মা মানে তোমার মার জন্য তুমি নাও।
তাহলে আমি এই ব্ল্যাকটা নিয়ে নিচ্ছি, মানে ফ্যামিলির সবার জন্যই নিয়ে যাব,
অবশ্যই অবশ্যই সবার জন্য, আমার দিদার জন্য নিও সুমি।
সবার জন্যই নেবো, সবার জন্য নেবো একদম।
সবার জন্য নিয়ে যাব। এই কালারটা আমার পছন্দ হয়েছে, ব্ল্যাকটা আমি সাইডে রাখলাম।
আচ্ছা,
আর কি আছে?
এর প্রচুর প্রচুর কালার আছে। আর তারপরে দেখাচ্ছি আর একটা মঙ্গলগিরি।
ওয়াও, মঙ্গলগিরি চারশো টাকা
এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। চারশো টাকা,
এত কম,
মঙ্গলগিরি।
হ্যাঁ, যা রেট বলছি তার উপরেও কিন্তু পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন,
দেখো কি সুন্দর,
ওয়াও, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট, এটা তো আমি ভুলে গেছিলাম।
পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট
মানে যেই রেটে নেবে সেই রেটেই পাবে।
একদম।
মানে চারশো টাকা যে, এটা চারশো টাকা বললেন তো, চারশো টাকার শাড়িটায় পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট মানে ষাট টাকা কমে গেল, মানে
তারপর হ্যাঁ চারশো টাকা।
সেটাই তো,
তিনশো চল্লিশ টাকা দাম বলো এটার। চারশো টাকা মানে একটু বেশি বেশি, মানে
বাবা কি দারুণ শাড়ি দেখো,
সত্যি। আর এত
তিনশো ষাট টাকা।
এত কম দামে,
সফট, এত কোয়ালিটি ভালো।
মার্কেটে কিন্তু এগুলোর প্রাইস আরো বেশি।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট না?
হ্যাঁ লিলেন, একদম গরমে কিন্তু একদম
ভীষণ।
এই ডিজিটাল
পারফেক্ট একটা শাড়ি, খুবই
এটা এটার দাম কত
প্রিন্ট কিন্তু খুব
কমফোর্টেবল।
আছে?
ফেমাস।
এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো টাকা।
তার মধ্যে আবার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
অবশ্যই আছে, আছে।
শাড়িটা ভীষণ সুন্দর লাগছে, দেখো একবার গায়ে দিলে কি ভাল লাগবে।
ভীষণ সুন্দর। হ্যাঁ দারুণ।
কোনটা ছেড়ে যে কোনটা না আমি এটাই বুঝতে পারছি না, এত সুন্দর সুন্দর প্রিন্ট।
আর একটা দেখিয়ে দিচ্ছি, এটা তো আরো কম, এটা আসবে আপনার সাড়ে পাঁচশো টাকা।
আরো কম, সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই দারুণ বেনারসি মনে হচ্ছে তো এটা পুরো, দেখো মা, আর কি সুন্দর কাপড়টা,
হ্যাঁ
আচ্ছা, সব শাড়ির উপরেই তো ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
সফট।
আছে, প্রত্যেক শাড়িতে ডিসকাউন্ট পেয়ে যাবেন,
আমরা এই চৈত্র সেলের জন্য আজকে আমরা যা যা কেনাকাটি করবো সবকিছুর উপরে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
এটা নেবে তুমি?
পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা মা, তাহলে তুমি আরামসে সময় নিয়ে কেনো।
মানে মার যেটা ইচ্ছে, মা তুমি এটা নিচ্ছ মা?
না এটা তুমি নাও, তোমার ভালো লাগবে।
আচ্ছা, এটা নাকি আমাকে ভালো লাগবে, ঠিক আছে।
হ্যাঁ তুমি নাও।
তোমা তোমাকে এটা কিন্তু খুব ভালো লাগবে এই শাড়িটা, দেখো।
আরে না, একটু দেখে শুনে নাও, বুঝে শুনে নাও,
না না, এই শাড়িটা মাকে খুব ভালো লাগবে,
এটা আছে ভাগলপুরি সিল্ক,
দারুণ লাগবে না?
হ্যাঁ
দেখুন।
এটার দাম কত আছে দাদা?
এগুলো আপনার আসবে মাত্র নশো টাকা,
মানে নশো টাকায় এত সুন্দর শাড়ি পাচ্ছে, শাড়িটা কোয়ালিটি এত ভালো, দেখো কি সফট, মানে পরলে মনে হবে না যে শাড়ি পরেছো কোনো।
ওরে খুব আরাম আরাম। হ্যাঁ
গরমের দিনে পরে মজা হবে তাই না
ভীষণ মজা,
খুবই
বেশ?
ভীষণ।
কমফোর্টেবল।
ভীষণ মজা।
ভীষণ কমফোর্টেবল।
তার মধ্যে তো ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট তোমরা পেয়েই যাচ্ছ।
ডিসকাউন্ট রয়েছে।
মানে মানে এখন শুধু সস্তায় সস্তায় ভালো ভালো শাড়িগুলো সস্তায় নিতে পারবে।
একদম একদম। আর যখন চারপাশে এত সস্তার খেলা, সবাই শাড়ির ভিডিও বানাচ্ছে আর বলছে পঞ্চাশ টাকা, আশি টাকা, সত্তর টাকায়। তবে সত্যি কথা বলতে যত কম দামের শাড়ি, সত্তর টাকার শাড়িটা সত্তর টাকার মতনই।
একদম ঠিক,
একদমই তাই, এটা তোমাকে মানতে হবে।
একদমই একদম।
তো তোমাদের বলবো যে তোমরা যারা এখনো সেলের কেনাকাটা করোনি, তো তোমরা শ্রীগুরু শাড়ি কুটির যেটা দমদমে রয়েছে, কিংবা শান্তিপুর কিংবা শিলিগুড়ি, যেখানে তোমাদের সুবিধা হবে তোমরা সেখানে যাও।
যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে, শুধুমাত্র যদি কলকাতা বা পশ্চিমবঙ্গবাসী হন আপনারা শিলিগুড়ি থেকে কিনতে পারবেন, আর নদিয়ার শান্তিপুর থেকে নিতে পারবেন, অথবা কলকাতার এই পোর্শনে যারা থাকেন তারা দমদম থেকে নিতে পারবেন।
একদম একদম দমদমে।
দেখুন প্রচুর মানুষ কিন্তু কেনাকাটা করছে।
আর একবার তুমি দেখো একবার পুরো শপটাতে, মানে প্রচুর শাড়ি তোমরা পাবে, যেই শাড়ি তোমরা চাও সেটাই পাবে। আর ইভেন শাড়ি ছাড়া কিন্তু তোমরা এখানে ছেলেদের পাঞ্জাবিও পেয়ে যাবে। আর এছাড়া তোমরা আসো, তোমাদের বলবো যে আসো নিজেদের মনের মতন করে তোমরাও সেলের কেনাকাটা, তার সাথে তো আরো অকেশন থাকেই কেনাকাটা।
একদম
তারপরে একটা দারুণ কালেকশন দেখিয়ে দিচ্ছি, কোড়া কোড়া বেনারসির উপরে, ঠিক আছে?
ওয়াও, শাড়িটা দেখেই কিন্তু মানে ভীষণ ভালো লাগছে।
এই দেখুন, এটা আপনার আঁচলে যাবে। টোটাল বডিতে কিন্তু এরকম কাজ থাকছে। এগুলো কিন্তু একটু কস্টলি আইটেমের মধ্যে, এগুলো আপনার সাড়ে চারের মধ্যে চলে আসবে, ঠিক আছে?
বোঝাই যাচ্ছে শাড়িটা।
শাড়িটা সত্যি ভীষণ ভালো, এত সুন্দর শাড়িটা, মানে
যারা ব্ল্যাক ভালোবাসেন, কালো ভালোবাসেন,
উইথ সিল্ক মার্ক কিন্তু। আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু উইথ সিল্ক মার্ক।
মানে ভীষণ সুন্দর। দেখো একবার শাড়িটা গায়ে দেওয়ার পর কি ভালো লাগছে সত্যি।
দেখো সত্যি
দারুণ লাগছে,
মানে বলে না যে দাম, মানে জিনিসের দাম হলে সেই জিনিসটাও কিন্তু অনেকটা ভালো হবে, এটা তোমাকে বুঝতে হবে।
একদম
দেখো ওয়াও, দারুণ লাগছে, দারুণ।
তারপরে দেখাচ্ছি এটা স্বর্ণচুরি, দেখুন এই যে বডির কাজটা।
কালারটা কি সুন্দর,
এগুলো আপনার পেয়ে যাবেন মাত্র আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা।
মানে আঠারোশো টাকার মধ্যে এত সুন্দর সিল্কের তোমরা কিন্তু কালেকশন পেয়ে যাবে
হ্যাঁ, কাঞ্জিবরম একটু আগে দেখালাম আপনাদের সাড়ে সাতশো টাকা।
একদম।
এই একটা কাঞ্জিবরম দেখুন, এটার কোয়ালিটিটা খুবই সুন্দর
কিন্তু এটার কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর,
সুন্দর,
কোয়ালিটি হবে।
ভীষণ সুন্দর।
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র বাইশশো টাকা, এর উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
মাত্র বাইশশো টাকা, আর এর উপর ফিফটিন পার্সেন্ট তোমরা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে।
তার হ্যাঁ, তারপরে দেখাচ্ছি মুগা সিল্ক। কাপড়টা দেখুন একবার কতটা সফট, খুবই সফটের মধ্যে।
ভীষণ, দেখেই তো মনে হচ্ছে কাপড়টা ভীষণ সুন্দর।
এই দেখুন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন
সত্যি দেখো মা,
দারুণ দারুণ। দেখো,
মাত্র একুশশো পঞ্চাশ টাকায় কিন্তু
আর কালার গুলো দেখো এত
হ্যাঁ
মুগা সিল্ক পেয়ে যাচ্ছেন।
সুন্দর।
তারপরে দেখাচ্ছি বিষ্ণুপুরি বালুচুরি।
বিষ্ণুপুরি বালুচুরি, মানে কত রকম নাম দেখো, শাড়িগুলো কিন্তু
হুম,
হ্যাঁ,
দেখুন,
সেই রকম সুন্দর,
এই দেখুন, এগুলো কিন্তু আসবে ছাব্বিশশো টাকা।
দারুণ দারুণ,
কি সুন্দর কোয়ালিটি।
মানে ভীষণ সুন্দর কোয়ালিটি, মানে কি বলবো। দেখো এমন সিল্ক,
মানে যারা হয়তো ভিডিওতে দেখছেন তারাই হয়তো বুঝতে গেস করতে পারছেন যে কোয়ালিটিটা কত সুন্দর।
এই শাড়িটা একবার দেখো,
এটা আছে মাশরু কাতান।
আমার এই কালারটা ভীষণ পছন্দ। দেখো কি ভালো লাগছে
কাস্টমারদের একটু তাড়াতাড়ি দেখিয়ে দেবো, কারণ অনেক শাড়ি আছে দেখানোর মতো, তাই একটু তাড়াতাড়ি দেখাচ্ছি।
এই শাড়িটা আমার খুব পছন্দ। দেখো গায়ে দিলে কি ভালো লাগবে।
দারুণ লাগছে, দারুণ।
এটার দাম কত?
এগুলো পঁয়ত্রিশশো টাকা আসবে, এর উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
ভীষণ সুন্দর এই শাড়িটা, দারুণ, মানে যে পরবে তাকে ভালো লাগবে এই কালারটা।
তারপর দেখাচ্ছি পৈঠানি, ডুয়াল টোনের উপরে কিন্তু।
পৈঠানি, আচ্ছা
দেখুন
সুন্দর, বিরাট সুন্দর। দেখো একবার কি সুন্দর লাগছে আঁচলটা, দেখো দারুণ লাগছে,
পাটটা কত সুন্দর দেখো।
মুগা বেনারসি,
একদম। আর যে সমস্ত প্রবাসীরা যারা বিদেশ থেকে আমাদের ভিডিও দেখে কমেন্টস করেন, যারা ভারতবর্ষ ছাড়াও অন্য অন্য যে কোনো পৃথিবীর যে কোনো বাঙালি
মুগা বেনারসি।
ভালো লাগছে না?
বাঙালি মানুষ যারা বাইরে থাকেন, বিদেশে থাকেন, তারাও কিন্তু বলেন যে দেশে গেলে এই শাড়ি নেবো বা এই দোকান, তো আপনারাও চলে আসতে পারেন দমদমে কিন্তু।
একদম একদম। সবাইকে আমি সাজেস্ট করব যে তোমরা শ্রীগুরু শাড়ি কুঠিরে আসো, তোমরা ঠকবে না, পছন্দ মতন শাড়ি নিতে পারবে, একটু হলেও কম দামে। আমি অন্য জায়গার থেকে আমি এটুকু বলতে পারি।
আচ্ছা, আলটিমেটলি মায়ের জন্য যে দুটো শাড়ি ফাইনাল করার কথা, সে কোন দুটো নিলে সুমি?
সেটা মা এখনো দেখে যাচ্ছে, কারণ অনেক শাড়ির ভ্যারাইটিস দেখছি।
কোনটা কোনটা রেখে কোনটা নেবো তাই ভাবতে পারছি না, আগে দেখি।
তো লাস্টে মা বলবে যে কোন কোন শাড়িগুলো মা নিল।
এটা আপনার কোষা সিল্ক আছে, কোষা সিল্ক।
ওয়াও, এই শাড়ি শাড়িটা দারুণ, দারুণ লাগছে।
এগুলো আপনারা পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকা। তারপরে আর একটা দেখিয়ে দেবো
শাড়ির দাম অনুযায়ী শাড়ি ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর,
টিস্যু সিল্ক। টিস্যু সিল্কের কিন্তু খুবই ডিমান্ড রয়েছে।
একদম টিস্যু ভীষণ ডিমান্ডিং একটা শাড়ি।
হ্যাঁ দেখুন উইথ সিল্ক মার্ক।
ওয়াও, কি সুন্দর না শাড়িটা, কালার গুলো যে এত সোভার একটা কালার।
তার মানে আশি টাকা থেকে শুরু করে যত দামের চাও তত দামের আছে, তাই তো?
হ্যাঁ পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, এই শাড়িটার দাম কত আছে?
এগুলো আপনারা পেয়ে যাবেন চার হাজার ছশো টাকা,
হুম,
ভীষণ সুন্দর, ভীষণ
চার হাজার ছশো টাকা। আর একটা দেখাবো কোড়া বেনারসি,
কোড়া বেনারসি,
পুরা বেনারসি।
কোড়া বেনারসি।
হ্যাঁ, মানে একদম সিম্পলের ওপর বেনারসিটা, কিন্তু
নামগুলোই তো
হ্যাঁ
ভীষণ সোভার একটা বেনারসি।
কোড়া বেনারসি। ফার্স্ট টাইম আমি এই নামটা শুনলাম।
তারপর দেখাচ্ছি পাশমিনা।
এই শাড়িটা সুমি, এইটা দুর্দান্ত বললেও ভুল হবে, তার উপরে যদি কিছু থাকে আমার জানা নেই সেই ভাষাটা কি হবে।
কোনটা এটা?
একবার
ওয়াও,
দেখুন
আহ পার বা আঁচল টাইপের দেখো বন্ধুরা,
খুব সুন্দর, খুব খুব, মানে এটা যে পরবে তাকে ভালো
খুব সুন্দর,
একবার তুমি একটু গায়ে দিয়ে দেখো, তুমি দেখি তোমাকে কেমন লাগছে।
লাগবে, যে পরবে যে পরবে তাকেই ভালো লাগবে,
বন্ধুরা এই শাড়িটা কেমন লাগছে সুমিকে শুধু একটু কমেন্টস করে জানাও। দাদা এই শাড়িটার দাম কত?
ভালোই লাগবে।
এগুলো আপনারা পেয়ে যাবেন আঠারোশো টাকায়।
আঠাশশো।
হুম
আঠাশশো টাকায়, আঠাশশো টাকায় যে কোনো পার্টি অকেশনে তো অনায়াসে চলে যাওয়া যাবে এটা পরে
মানে অনেক কম দামে এত সুন্দর শাড়ি,
আরামসে ইজিলি বিয়ে বাড়িতে পড়তে পারবে, কোনো
অনায়াসে অনায়াসে। এই কালারটা
বিয়ে বাড়িতে পরার জন্য।
সমস্যা নেই।
দেখো
এটা আপনার পিওর মুর্শিদাবাদি সিল্কের উপরে কিন্তু।
দারুণ। এটার দাম কত?
এগুলো আপনারা পেয়ে যাবেন আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায়। ভীষণ সুন্দর কালারটা দেখো একবার, কি ভালো লাগছে মা, দারুণ না কালারটা?
দারুণ কালার, দারুণ।
এটা এর থেকেও ভালো কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, এটা কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, সেটাই তো মনে
এটা এটা ডিসলাই বক্সে চলে আসবে, ঠিক আছে,
দেশলাই দেশলাই বক্সের মধ্যে ঢুকে যাবে।
হচ্ছে। দেখছো না এত সফট,
ঢুকে যাবে।
হ্যাঁ
দেখো।
দেখুন
ওয়াও, এটা তো সামনেই দুর্গাপুজো, তাতে কিন্তু খুব সুন্দর হয় বরণের জন্য।
হ্যাঁ,
বেগমপুরে এগুলো আসবে আপনার সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা মাত্র।
Linen batik,
wow, এই শাড়িগুলো পরে কিন্তু মা খুব আরাম পাবে গরমের জন্য।
খুবই আরাম, খুবই আরাম। গরম যেহেতু একদম পারফেক্ট একটা শাড়ি খুবই কমফোর্টেবলের মধ্যে।
দেখো এত সফট,
মা,
এগুলো
ভীষণ সুন্দর।
মা তুমি তুমি আজকে এইগুলো নিতে পারো, কারণ তোমার গরমের জন্য পরে খুব আরাম করতে
আপনারা পেয়ে যাবেন সাড়ে ছশো টাকা।
এগুলো পরে কিন্তু খুব আরাম পাবে মা তুমি।
পারবা, মনেই হবে না যে গায়ে কিছু পরেছো।
হ্যাঁ হ্যাঁ,
ভীষণ সুন্দর সুন্দর শাড়ি এখানে দেখো, সব কিন্তু হ্যান্ডলুম রয়েছে এখানে।
সব হ্যান্ডলুমের মধ্যে কালেকশন রয়েছে। এগুলো পেয়ে যাবেন আপনারা সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা এরকম আইটেম।
সাড়ে সাতশো টাকা সুতির কিন্তু দেখো, এগুলো সব পিওর কিন্তু সুতির এগুলো দেখো।
একদম সত্যি।
তারপর দেখাবো বাউল খাদি।
বাহ, কত রকম যে নাম শাড়ির।
দেখুন বাউল খাদি,
ওয়াও, শাড়ি দেখো, সব কটা শাড়ি সুন্দর, কোনটা ছেড়ে যে কোনটা নেবো এটাই বুঝতে পারছি না।
সেই তো ভাবি কোনটা ছেড়ে কোনটা নেব।
বাপ্তা প্রিন্ট।
ওয়াও, এটা দেখো, ওগুলো রাখো, এটা দেখো, এটাই নিয়ে নেবো আমি মনে হচ্ছে।
আরে তোমরা তো শুধু দেখেই যাচ্ছ, দুটো একটা ফাইনাল করে ফেলো।
ও দারুন দারুন।
এই কি ভাল লাগছে। এই শাড়িটা কত দাম আছে দাদা?
এগুলো আপনার ওই তো আটশো টাকার মধ্যে চলে আসবে, আটশো টাকা।
আটশো টাকা। সত্যি? আমি এটা নিচ্ছি, তুমি তোমার নিতে হবে না, আমি নিয়ে নিই।
নাও নাও, এটা নাও নাও।
তুমি নিচ্ছ না কিছু না, আমি এটা নিই।
এই একটা খাদির ওপরে হ্যান্ড প্রিন্ট,
এই শাড়িটা খুব ভালো লাগছে মা।
হ্যাঁ হ্যাঁ, দারুন দারুন।
হ্যাঁ, শাড়িটা ভালো লাগছে না?
খাদির উপরে হ্যান্ড প্রিন্ট,
হ্যাঁ,
এই শাড়িটা খুব ভালো লাগছে গো, কি সুন্দর প্রিন্ট গুলো দেখো একবার।
এগুলো পেয়ে যাবেন আপনারা আটশো টাকার মধ্যে।
কত?
আটশো।
আটশো, মাত্র আটশো টাকার মধ্যে।
কটকির উপরে দেখাবো, কটকি হ্যান্ডলুম।
মানে তোমরা কি শাড়ি চাও এখানে, যেটা চাইবে সেটাই পাবে। এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে কিন্তু, একদম তাই, মানে পছন্দ হতেই হবে কি এত
আর সবই পছন্দ হবে।
আর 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 একটা অফার আছে যে বিয়ের কেনাকাটায় কিন্তু পঁচিশ হাজার টাকার কেনাকাটা করলেই কিন্তু এরকম ধরনের ট্রলি ব্যাগ কিন্তু আপনারা পেয়ে
সুন্দর শাড়ির কালেকশন।
ওরে বাবা,
যাবেন।
মানে পঁচিশ হাজার টাকা কেনাকাটা করলে ট্রলি ব্যাগ ফ্রি।
হ্যাঁ, এরকম ট্রলি ব্যাগ ফ্রি আছে, এরকম ট্রলি ব্যাগ কিন্তু পঁচিশ হাজার টাকার কেনাকাটা
বাহ, দারুন দারুন।
মানে
করলেই পেয়ে যাবেন।
দিয়ে তো
পঁচিশ হাজার, এটা তো মানে এটাই মানে পাঁচ হাজার টাকা দাম।
হ্যাঁ, সেরকমই আছে
মানে পঁচিশ হাজার টাকা কেনাকাটা করলে কিন্তু তোমরা পাবে একটা ট্রলি ব্যাগ।
ট্রলি ব্যাগ,
Trolley bag.
মানে স্বাভাবিক বিয়ের কেনাকাটা বলে যে কোনো একটা অকেশনের কেনাকাটা কিন্তু পঁচিশ হাজার টাকা হয়েই যাবে। তো তোমরা সাথে একটা ব্যাগও, মানে এই ব্যাগে করে একবার নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, ডিসকাউন্ট তো রয়েছে পনেরো পার্সেন্ট, এছাড়াও কিন্তু এরকম ট্রলি ব্যাগ পেয়ে যাচ্ছেন।
আর তোমাদের বলবো যে তোমরা যারা এখনো শ্রীগুরু শাড়ি কুটিরে আসোনি, তো অতি অবশ্যই তোমরা আসো, কারণ এত সুন্দর অফার কিন্তু তোমরা অন্য জায়গায় পাবে না। সেটা তোমরা যেখানে থাকো, তোমাদের বাড়ির কাছে যেটা সুবিধা হবে তোমরা সেখানেই যাও।
ছাপা শাড়ি কিন্তু স্টার্টিং রয়েছে মাত্র একশো তিরিশ টাকা থেকে, একশো তিরিশ টাকা থেকে একদম একশো তিরিশ টাকা হোলসেল প্রাইস রয়েছে।
একশো তিরিশ টাকা ছাপা শাড়ি, এইটা এগুলো একশো তিরিশ টাকা।
যারা ব্যবসা শুরু করতে চাও তারা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন। মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু ব্যবসা স্টার্টিং করতে পারেন। যে কোনো আইটেম তিন পিস তিন পিস করে নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও যদি কোনো মাল আপনার নিয়ে যদি বিক্রি না হয়, ছ মাস আপনাদের টাইম থাকবে, ছ মাসের মধ্যে এক্সচেঞ্জ করিয়ে অন্য মাল নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু আমাদের ডেলিভারির সুবিধা রয়েছে, ভারতের যে কোনো যে কোনো প্রান্তে মাল ডেলিভারি করা হয়। এই যে এরকম বস্তা দেখছেন, এগুলো কিন্তু আপনার সব ডেলিভারি যাবে।
মানে দেখো তো তোমাদের দেখো প্রচুর সুযোগ দিয়েছে যে তোমরা যেটা তোমরা পারবে সেটা সেইভাবেই তোমরা ব্যবসা শুরু করো।
একদম একদম। যারা যারা শাড়ি মানে নিজে খুচরো যারা ক্রেতা, তারা তাদের জন্য যেমন কম দামে বিভিন্ন রকম সুযোগ রয়েছে, যারা
একদম
হুম, হ্যাঁ
ব্যবসার জন্য ভাবছেন তাদের জন্য তো আপনি অনেক সুযোগ দিচ্ছেন
হোলসেলার যারা,
হ্যাঁ, তারা তারা কন্ট্যাক্ট করুন, তাদের রেটটাও বলে দেওয়া হবে সবই।
দাদা। ছয় মাসের ছয় মাসের মধ্যে কোনো কিছু প্রবলেম হলে সেটা এক্সচেঞ্জ হয়ে যাবে,
হুম, প্রবলেম বলে না, যদি বেচতে নাও পারে, দেখা গেলো বিক্রি হচ্ছে না, হ্যাঁ চেঞ্জ হয়ে যাবে।
বেচতে না পারলেও প্রবলেম হয়ে মানে চেঞ্জ হয়ে যাবে
মানে অনেক
অনেক সুবিধা আছে, অনেক সুবিধা।
অনেক রকম।
সুবিধা তোমাদের জন্য নিয়ে এসেছে শ্রীগুরু শাড়ি কুটির।
হুম,
তো তোমাদের বলবো যে তোমরা তোমাদের যেখানে সুবিধা তোমরা সেখানে যাও। শিলিগুড়িতে আছে, দমদমে আছে এবং আছে শান্তিপুরে।
শান্তিপুরে আছে।
তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও। আর তোমরা কারা কারা সেলের কেনাকাটা করলে শ্রীগুরু শাড়ি কুটির থেকে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানিও। চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আচ্ছা।